এরপর দেখেন, লানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসাব্বিরা, যারা মূর্তি বানায় মুসলমানের মধ্যে, যারা ছবি তুলে বিক্রি করে বা ছবি তোলার কাজ করে, এই দুইটা কাজ মুসলমানের জন্য বৈধ নয়। ব্যবসা ঠিক আছে, মদের ব্যবসা করতে পারবে না। আর একটা কথা বলি, সেটা হলো আমাদের দেশে অনেক সময় বিলাতি কুকুরের চাষ করে এখন। কিসের? বিলাতি কুকুর, মানে কুকুর লালন পালন করে কুকুরের বাচ্চাগুলো সে বিক্রি করে খায়। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে কুকুরের বাচ্চা বিক্রি করা, শুকুরের বাচ্চা বিক্রি করা, যেগুলো খাওয়া নাজায়েজ, মুসলমানের জন্য ব্যবহার নাজায়েজ। তারা এবং সাথে যারা আপনার ওই ছবি তুলে, এদেরকে কি বলা হয়? এদের দোকান থেকে ছবি তুলে, সবসময় ছবি তুলে, এগুলো নাজায়েজ। মূর্তি বানানো মুসলমানের জন্য নাজায়েজ, মূর্তি বানিয়ে বিক্রি করা মুসলমানের জন্য নাজায়েজ। যারা এগুলো করে, এদের উপর আল্লাহ লানত বলেছেন। সুতরাং এই সমস্ত গুনাহ থেকে আমাদের বেঁচে থাকতে হবে। সাথে আমি আরেকটা কথা বলে শেষ করছি, আমি দেরি করবো না। ইন্নার রাজুলা লায়ারহামু রিজিকা বিল তামরি সিদু।